Number 9804।
আদর পাবে সব রসনা মজুত করে, হাজার স্বাদের এক ঠিকানা, সবার প্রিয় মিও আমোরে, মিও আমোরে।
রোজ টিফিনে সবখানে চাই মিও আমোরে। হাঁটাহাঁটি ছোটাছুটি।
হ্যালো বন্ধুরা, আমরা গিয়েছিলাম জয়নগরে মিও আমোরে ওপেনিংয়ে। তো ওখানে প্রচুর লোকের সমাগম ছিল। তো সেখান থেকে বাড়ির জন্য অনেক কিছুই নিয়ে এসেছি, অনেক রকমের কেক নিয়ে এসেছি। আর এই কেনাকাটায় একটা ফ্রিতে গিফটও পেয়েছি দেখুন। আর এই গিফটের এই খাবারটা জলখাবারের সঙ্গে দারুণ খেতে লেগেছে। সব কেকগুলোই খেতে খুব সুন্দর ছিল। তো বন্ধুরা, এটা কিন্তু জয়নগরে, যারা মিও আমোরে কেক খেতে চান তাহলে জয়নগরে চলে আসবেন।